কিন্তু সাত হাজার আছে তো,
বাপের বাড়ি গিয়ে খরচা হয়ে গেছে,
আর আড়াই হাজার
খরচা হয়ে গেছে।
খরচা হয়ে গেছে। হে কাঁদছো কেন? তো কি বলছো? আরে পাগল, তোমার মা তো তোমার এখন দেখছে তো, তুমি কাঁদছো কেন? কি অবস্থা দেখো, একদম কান্নাকাটি করবে না। এই আমার দিকে তাকাও, এই দিকে তাকাও, তোমার মা তো এখন থেকে কাজ করে না তো। হ্যাঁ, থেকে কাজ করছে তোমার মা? হ্যাঁ, তাহলে তোমার তো তোমার মা দেখছে তো, তাহলে আমি এসে কি করব? সো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি সেই ছোট্ট মিরাজের কাছে। আর মিরাজের মা আমার কাল ফোন করেছিল যে মিরাজের কাকি নাকি বাড়িতে এসছে। যাই হোক, তোমরা অনেকে ভাবছো যে সোনামার ছবি কেন থাম্বনেলে দেওয়া আছে। দেখো, তোমরা অনেকে কমেন্ট করছো যে সোনামার নিয়ে আর তানিয়া দুজনার একসাথে নিয়ে ভিডিও করো। দেখো, একটা কথা বলি, তানিয়ার বাড়ি কোথায় আর সোনামার বাড়ি কোথায়? তানিয়ার বাড়ি কোথায়? এখানে ক্যানিং, মানে আমাদের বাড়ি ক্যানিং, আর সোনামার বাড়ি লক্ষ্মীকান্তপুর, কত দূরে। আর এই বর্ষাকালে সবসময় বৃষ্টি হয়, কি করে যাব সোনামার সাথে দেখা করব আর কিভাবে ভিডিও করব। যাই হোক, আশা করি তোমরা বুঝতেই পেরেছো যে যাওয়া সম্ভব নয়, মানে সবসময় বৃষ্টি হয়। যাই হোক, মিরাজের কাকি এখন খাচ্ছে, খাওয়া দাওয়ার শেষে আমার সাথে কথা বলবে। আর দেখি ওই বিষয়ে আমি বলেছি, উনি বললো ঠিক আছে, খাওয়া দাওয়ার শেষে আমি তোমার সাথে কথা বলবো, দেখি কি বলে। হে বাবু মিরাজ, থাক দরজা খুলুন, এখানে এসো। থাক থাক বাবু, এই আমার দিকে তাকাও। এই
ভিতরে আসো, ভিতরে আসো।
হ্যাঁ, না ভিতরে যাবো না, ওখানে বসো, আমি তোমার সাথে কিছুক্ষণ কথা বলবো, ওখানে বসো। আমি তো তোমাদের বাড়িতে আর আসবো না, তোমার কাকির কাছ থেকে ওই টাকাগুলো নেবো, নিয়ে তোমার কাছে দিয়ে যাবো, দিয়ে আর আমি চলে যাবো, আর তোমার কাছে আসবো না।
আসবে, আসবে,
হ্যাঁ আসবো কেন? তোমার মা তোমার কাকিরা তো আমার আসতে বারণ করে তো। হ্যাঁ
আসবে,
কি বলছো? আমার দিকে তাকিয়ে বলো, কাঁদছো কেন? এই পাগল, তুমি কাঁদছো কেন? ওই দে কি অবস্থা দেখো, এই কাঁদছো কেন? কি বলছো? আরে পাগল, তোমার মা তো তোমার এখন দেখছে তো, তুমি কাঁদছো কেন? কি অবস্থা দেখো, একদম কান্নাকাটি করবে না। এই আমার দিকে তাকাও, এই দিকে তাকাও, তোমার মা তো এখন থেকে কাজ করে না তো। হ্যাঁ থেকে কাজ করছে তোমার মা? হ্যাঁ তাহলে তোমার তো তোমার মা দেখছে তো, তাহলে আমি এসে কি করব বলো? আর যেহেতু এখানে আমি আসতাম, কিন্তু সবাই বারণ করছে যে এখানে আসবে না, এই জন্য এই ফ্যামিলিটা খারাপ, এরমভাবে আমাকে আমাকে সবাই বারণ করছে, তাহলে আমি কি করব বলো তুমি?
বলে? তাহলে শোনো, আমার দিকে তাকাও, তোমাকে আমি ওই কাকির কাছ থেকে টাকাটা তোমার হাতে দেবো, তুমি নিয়ে তোমার কাছে রেখে দেবে। হ্যাঁ, তোমার মা আসলে এদিকে তাকাও, তোমার মা আসলে তোমার মায়ের হাতে ওই টাকাগুলো দেবে, ঠিক আছে? আর আমি আসবে বলতি আমার পুরো আমার ভিউয়ার্স, আমার ফ্যামিলি কেউ এখানে আমার আসতে বারণ করছে যে এখানে আসুনি, এরা ফাঁসিয়ে দেবে। সত্যি যে ওই দাদুটা এসে বললো যে এদের নাকি এক ঘর করে দিয়েছে, মানে এরা নাকি কারোর সাথে চলে না, এই জন্য এদের ফ্যামিলিটা খারাপের জন্য। সত্যি যেটা দেখলাম যে আমি এতবার এখানে ভিডিও করতে আসি, মানে এত কেচাকেচি চেল্লামিল্লি হতো যে এর মায়ের সাথে আমার একটু মানে কথা কাটাকাটি হয়েছিল, এত চেল্লাচিল্লি হয়েছিল, একটা লোক আসেনি যে এদের বাড়ি কি হচ্ছে না হচ্ছে কেউ দেখতে আসেনি। মানে এক ঘর করে দিয়েছে, এরা মানে এক সাইড হয়ে আছে, কেউ কারোর সাথে চলে না। মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই। যাই হোক এমরাজ, তোমার কাকির মনে হচ্ছে খাওয়া হয়ে গেছে, চলো দেখি গিয়ে উনি ওনার সাথে কথা বলি, গিয়ে টাকা পয়সাগুলো নিয়ে আর আমি মিরাজের হাতে দেবো, দিয়ে আমি আর আসবো না। কী বলবো বলো তো, মিরাজ কান্না করছে আর আমারও এত খারাপ লাগছে, তোমাদেরকে কি বলবো। সত্যি বলছি, আমার জায়গায় হয়তো তোমরা থাকলে মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই। কিন্তু সাত হাজার আছে তো,
বাপের বাড়ি গিয়ে খরচা হয়ে গেছে,
আর আড়াই হাজার
খরচা হয়ে গেছে।
খরচা হয়ে গেছে। কি অবস্থা দেখো মিরাজ, সাড়ে ন হাজার টাকা তোমার কাকির কাছে দিয়েছি, তোমার কাকি আড়াই হাজার টাকা নাকি খরচা করে দিয়েছে। বলছে বাপের বাড়ি গিয়ে নাকি আড়াই হাজার টাকা খরচা করে দিয়েছি, আর আমার কাছে কেমনভাবে হাত জোর করছে, বলছে আমি বুঝতে পারিনি খরচা হয়ে গেছে। একজনের টাকা আরেকজন কীভাবে খরচা করতে পারে? আমি এখন এতে কীভাবে আমি পূরণ করবো যে এতে আমি সাড়ে ন হাজার টাকা এর কালেকশান উঠেছে ওনার হাতে দিয়েছি, এখন পঁচিশশো টাকা উনি খেনেছে, আর এখন আমার কাছে হাত জোর করে যে ভুল স্বীকার করছে যে আমার ভুল হয়ে গেছে। কি বলবো, এই জন্য এই ফ্যামিলিটা সবাই খারাপ বলে যে একজনের টাকা আরেকজন কিভাবে নিতে পারে। যাই হোক ধরে বাবু, এই টাকা টাকা গুনতে পারো? হ্যাঁ গুনতে পারো তুমি? তুমি কোনো হ্যাঁ বললে জানো? এই না ওই টাকাটা রাখো, উতি সাত হাজার টাকা আছে, ঠিক আছে? সাত হাজার আর আড়াই হাজার টাকা তোমার কাকি খরচা করে দিয়েছে। আর যাই হোক খরচা করলে আর কি বলবো, ওখানে হাত জোর করে কামাও করছিল। এখন কী করবো আমি, কিছু টাকা দিয়ে উতি মানে পূরণ করে দিই, আর কিছু করার নেই তো। মানে কেমন মহিলা, একজনের টাকা আরেকজন কীভাবে খরচা করতে পারে, আশ্চর্য লোক।
কত ধরো, এটা ধরো হাজার, দু হাজার, না আড়াই, এতে পঁচিশশো টাকা আছে, ওদের দিয়ে দাও। সাড়ে ন হাজার টাকা আছে তো? শোনো, টাকাটা তোমার কাছে ভালোভাবে রেখে দেবে, ঠিক আছে? রেখে দেবে তো, না কি খরচা মানে যেখানে সেখানে ছড়াবে? হেই, টাকাটা রেখে দেবে, তোমার মা রাতের বেলা, রাতে না সন্ধেবেলা আসে তো, সন্ধেবেলা আসবে, তোমার মায়ের হাতে দিয়ে দেবে, ঠিক আছে? কেমন মহিলা, আমি কি বলবো ওনার বিষয়ে। টাকাটা দিয়েছি, টাকা মানে খরচা করে দিয়েছে, পঁচিশশো টাকার মতন খরচা করে দিয়ে আমার কাছে হাত জোর করছে, হাত জোর করে কাউমাউ করছে যে আমার ভুল হয়ে গেছে, মানে কি বলবো ওনার। হ্যাঁ বাবু শোনো, এই টাকাটা তোমার মা যখন সন্ধেবেলা আসবে তোমার মায়ের হাতে দিয়ে দেবে, ঠিক আছে? বুঝতে পেরেছ তো? যে কোনো এক জায়গায় সেফটি জায়গায় রাখবে, তোমার মা আসতে মাত্র সঙ্গে সঙ্গে দিয়ে দেবে টাকাটা। আর এই টাকাটা কিসের টাকা বলো তো?
দোকান করা।
কি বলছো?
দোকানে।
দোকানের টাকা। এই টাকাটা নিয়ে তুমি কি করবে?
আমার মা জানে।
কি বলছো?
আমার মা জানে।
তোমার মা জানে? যাই হোক, তোমরা কি করবে না করবে আমার আর দেখার দরকার নেই। আর আমি যেহেতু এই এসছি, এই টাকাটা আমি তোমার হাতে দিয়ে দিচ্ছি, পুরো আমি ফ্রি হয়ে গেছি, মানে একটু শান্তি এসছে আমার ভিতরে। মানে কদিন যে আমার টেনশন হচ্ছিল কি বলবো। সো ভিউয়ার্স, তোমরা অনেকে কমেন্ট করে বলছো যে এই ফ্যামিলি আর যেও নি, এই ফ্যামিলিটা খারাপ, তোমাকে ফাঁসিয়ে দেবে। দেখো এই যে টাকাটা, এইটা হচ্ছে মিরাজের টাকা, ঠিক আছে? তোমরা মানে হেল্প করেছো এই দোকান করার জন্য। আর এই টাকাটা মিরাজের কাকির কাছে আমি দিয়ে চলে গেছিলাম, যেহেতু উনি নিয়ে পঁচিশশো টাকা খরচা করে দিয়েছে। মানে কেমন মহিলা উনি, মানে একজনের টাকা উনি কিভাবে খরচা করতে পারে। যাই হোক, মিরাজের টাকা হাতে দিয়ে দিচ্ছি। এই বাবু শোনো, এই তুমি খুশি তো? খুশি? আর শোনো, এ বাবা টাকা ছোড়াচ্ছ কেন? হেই টাকা ছোড়া, এই শোনো টাকাটা নাও, এমনভাবে ছোড়াচ্ছ কেন? মানে এমন ছেলে টাকার বিষয়ে কিচ্ছু জানে না। আরে এই হাত দাও, এরম ভাই মুঠো মেরে ধরে থাকবে, ঠিক আছে? একদম মুঠো ছাড়বে না। আমি তো আর আসবো না, এই লাস্ট আসা, তোমার হাতে টাকাটা দিয়ে দিচ্ছি, এবার আমি ফ্রি হয়ে গেছি।
তুমি আসবে।
কি বলছো?
তুমি আসবে।
না আসবো না, তুমি বললেও আমি আর আসবো না। যাই হোক, আমি প্রচুর একটা টেনশানে ছিলাম, মানে এই টাকাটা মিরাজের কাকির হাতে ছিল, আমি এত টেনশানে ছিলাম তোমাদেরকে কি বলবো। টাকাটা আমি মিরাজের হাতে দিয়ে দিচ্ছি, ওর মা থাকলে মায়ের হাতে দিতাম, আর যেহেতু মিরাজের হাতে দিয়েছি, ওর মা সন্ধ্যেবেলা আসবে, ওর মার হাতে দিয়ে দেবে মিরাজ। আর এই টাকা নিয়ে আমি প্রচুর টেনশানে ছিলাম, একটা মানে মিরাজের টাকা মিরাজের কাকি ভোগ করছে। যাই হোক, এর মধ্যে পঁচিশ মানে পঁচিশশো টাকা উনি খেয়ে নিয়েছে, আমার নিজের গাড়ি থেকে পঁচিশশো টাকা দিয়ে উনি পূরণ করে মিরাজের হাতে দিয়ে দিলাম। আর এত খারাপ লাগছে না এই লাস্ট যে ভিডিও করা মিরাজের নিয়ে, মানে আমার খুব খুব খারাপ লাগছে, আমি কি বলবো। যাই হোক যাবো, আসি তাহলে, হ্যাঁ ভালো থাকবে, এখানে এসো, আমার কাছে এসো, ভালো থাকবে, হ্যাঁ অনেক ভালো থাকবে। আমি আবার আসি।
তুমি আসবে চলে যাওনি।
হ্যাঁ
তুমি আসবে চলে যাওনি।
না বাবু, আমি আর আসবো না, যেহেতু তোমার টাকা তোমার হাতে দিয়ে দিছি, আমি এবার একটু শান্তি পেয়েছি, ঠিক আছে? কিচ্ছু বলার নেই, আমি আর কি বলবো, মানে এত খারাপ লাগছে এই বাচ্চাটা ছেড়ে আমি চলে যাচ্ছি। মানে তোমাদেরকে আমার আমার আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলবো না আর কিছু। এই শেষ ভিডিও, এই লাস্ট ভিডিও মিরাজের আজকের আমি সমাপ্ত করে দিলাম। আর তোমাদেরকে তোমরা যেমন যেমন বলেছো, আমার ফ্যামিলি যেমন বলেছে, আমি তেমনভাবে করব যে এই বাড়িতে আমি আর আসবো না। আর মিরাজের মানে পাপ্পু মিরাজের হাতে দিয়ে দিয়েছি, আমি একটু মানে একটু হালকা হয়েছি। যা হোক, একটু কষ্ট হবে যে মিরাজের ছেড়ে আমি চলে যাচ্ছি, একটু কষ্ট হবে, মিরাজের নিয়ে আর ভিডিও করবো না, মানে কি বলবো, আমি আর কোনো কথা খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো। হ্যাঁ বউ, ভালো থাকবে, হ্যাঁ থাকো, এ শোনো, ভালো থাকবে, হ্যাঁ থাকো। আর এই টাকাটা তোমার একটা সেফটি জায়গায় রেখে দাও, আর তোমার মা যখন আসবে তোমার মায়ের হাতে দিয়ে দেবে, বুঝতে পেরেছো? দিয়ে দেবে তো? আচ্ছা যাও, একটা সেফটি জায়গা রাখো। মানে আমি আর কী বলবো, আমার আর কিছু বলার নেই। যাও, যখন এক জায়গায় রেখে দাও, রেখে দিয়ে আর তুমি কোথায় যাচ্ছ যাও। এই লাশ আসছে আর এদের বাড়িতে আর আসবো না, টোটালি আসবো না। তোমরা অনেকে কমেন্ট করে বলেছো, অনেকে মানে আমার নিজের ফ্যামিলি বলেছে, এদের পাড়া প্রতিবেশী পর্যন্ত বলেছে এই ফ্যামিলি আসবে না, মানে আর আসবোই না। খারাপ লাগলে, কষ্ট লাগলেও কিছু করার নেই।